হর হর মহাদেব। হ্যালো ফ্রেন্ডস, আজকে আমি তোমাদেরকে বলবো মিথুন রাশি march 2024 তোমাদের কেমন যাবে। বন্ধুরা, মিথুন রাশির জাতক জাতিকা মার্চ মাসে তোমাদের শরীর স্বাস্থ্য, career, love life, married life, স্টুডেন্টদের কেমন যাবে, চাকরি ব্যবসা সংক্রান্ত সমস্ত বিষয় নিয়ে এই ভিডিওতে ডেট ওয়াইজ আমি তোমাদেরকে কোন কোন ডেটে ভালো থাকবে, কোন কোন ডেটে তোমাদেরকে সাবধানতা অবলম্বন করতে হবে, সমস্ত বিষয় নিয়ে আমি আলোচনা করব। তো অবশ্যই তোমরা ভিডিওটা কিন্তু শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবে, আর উপায় তো আমি তোমাদেরকে অবশ্যই অবশ্যই বলবো। সবার প্রথমে আমি তোমাদেরকে বলবো বন্ধুরা, সমস্ত মিথুন রাশির জাতক জাতিকা যারা রয়েছে তোমাদের কিন্তু এবার দেবগুরু বৃহস্পতি একাদশ ঘরে রয়েছে। একাদশ ঘরে বসে দেবগুরু বৃহস্পতির দৃষ্টি পড়ছে পঞ্চম ঘরের উপরে, যার ফলে সব থেকে বেশি লাভবান হবে কিন্তু বিদ্যার্থীরা। যারা বিদ্যার্থী রয়েছে এই সময় তোমাদের ছোট থেকে বড় সমস্ত বিদ্যার্থীদের ক্ষেত্রেই আমি বলছি, তোমাদের পড়াশোনায় কিন্তু মনটা খুব সুন্দর বসবে। তোমাদের এই সময় পড়াশোনা করবার ইচ্ছা হবে। এই সময় যারা উচ্চ শিক্ষার জন্য বিদেশ যাত্রার চেষ্টা করছো তাদের কিন্তু সেটা তোমরা করতে পারবে। তোমাদের বিদেশে পার্মানেন্ট রেসিডেন্সি এই সময় তোমরা পেয়ে যাবে। বিদ্যার্থী যারা রয়েছে তাদের কিন্তু এবার তোমাদের পড়াশোনার সাথে সাথে অন্য কোনো কোর্সেও তোমরা ভর্তি হতে পারো। তোমাদের প্রচুর ভালো ফল দেবগুরু বৃহস্পতি দেবে। রেজাল্ট এই সময় তোমাদের ভালো হবে। পরীক্ষা যাদের চলছে পরীক্ষাগুলো তাদের প্রচণ্ড ভালো হবে। এই সময় চাকরির পরীক্ষা প্রচণ্ড ভালো হবে। কম্পিটিটিভ এক্সাম তোমাদের ক্লিয়ার হয়ে যাবে। এই সময় যারা লয়ের স্টুডেন্ট রয়েছে, যারা আইআইটি স্টুডেন্ট যারা রয়েছে, যারা মেডিকেলের স্টুডেন্ট রয়েছে, ইঞ্জিনিয়ারিংয়ের স্টুডেন্ট রয়েছে, প্রচুর প্রচুর ভালো ফল তোমরা এই সময় দেবগুরু বৃহস্পতি তোমাদেরকে দেবে। দেবগুরু বৃহস্পতির কৃপায় সায়েন্স, কমার্স, আর্টসের স্টুডেন্ট যারা রয়েছে খুব ভালো ফল তোমরা কিন্তু পাবে। তো প্রচণ্ড প্রচণ্ড ভালো ফল দেবগুরু বৃহস্পতি কিন্তু বিদ্যার্থীদের দিতে চলেছে এই মার্চ মাসে। তো বন্ধুরা, তোমরা ভালো করে পড়াশোনাটা করো, রেজাল্ট কিন্তু তোমাদের দুর্ধর্ষ আসবে। এবার আমি বলবো বন্ধুরা, এ দেবগুরু বৃহস্পতির কৃপায় যারা সন্তান নিতে চাইছো, সন্তান আসছিল না, এবার কিন্তু তোমরা সন্তানকে কনসিভ করতে পারবে। তোমাদের যাদের সন্তান সম্ভব রয়েছে তাদের কিন্তু পুত্র সন্তান প্রাপ্তির যোগ দেবগুরু বৃহস্পতি দেবে। দেবগুরু বৃহস্পতির কৃপায় যাদের সন্তান রয়েছে তাদের সন্তানদের কেরিয়ারে উন্নতি হবে, সন্তানদের শরীর স্বাস্থ্য ভালো থাকবে, সন্তানদের তরফ থেকে কোনো গুড নিউজ তোমরা এবার পাবে। ভাগ্যের মানে সন্তানের ভাগ্যের দ্বারা তোমাদের জীবনে কিন্তু উন্নতি হবে। যারা বিজনেস করো তাদের কিন্তু ব্যবসায় প্রচুর লাভ দেবগুরু বৃহস্পতি দেবে। সোনা, পিতল, তামা, হীরের বিজনেস যারা করো, কসমেটিক্স, জুয়েলারি, ফিল্ম ইন্ডাস্ট্রি, ট্রাভেলের বিজনেস যারা করো, কাপড়ের বিজনেস যাদের রয়েছে, হোটেলের বিজনেস যাদের রয়েছে, প্রচুর প্রচুর লাভ তোমাদের এই সময় দেবগুরু বৃহস্পতি দেবে। বন্ধুরা, এই মার্চ মাসে দেবগুরু বৃহস্পতির কৃপায় শিল্প কলার দ্বারা তোমরা ধন উপার্জন করতে পারবে। দেবগুরু বৃহস্পতির কৃপায় তোমাদের ডেইলি ইনকামে বৃদ্ধি হবে। আর্থিক দিকটা তোমাদের প্রচণ্ড প্রচণ্ড ভালো ফল দেবগুরু বৃহস্পতি দেবে। সমস্ত মিথুন রাশির জাতক জাতিকা তোমরা কিন্তু মার্চ মাসে প্রচুর ভালো ফল পেতে চলেছ।
যারা কনস্ট্রাকশনের সাথে যুক্ত আছো, জমি জায়গা সংক্রান্ত বিজনেস করো, ফার্মার যারা রয়েছে, প্রচুর লাভ তোমাদের হবে। দেবগুরু বৃহস্পতির কৃপায় অনলাইন বিজনেসও তোমাদের ভালো চলবে। বন্ধুরা, এই সময় পৈতৃক সম্পত্তি নিয়ে কোনো যদি বাদ বিবাদ থেকে থাকে সেটাও কিন্তু তোমাদের দেবগুরু বৃহস্পতি সেই ঝামেলা থেকে মুক্তি দিয়ে দেবে। বাবার ব্যবসার সাথে যারা যুক্ত আছো তাদের কিন্তু প্রচুর লাভ দেবগুরু বৃহস্পতি দেবে। এই সময় তোমাদের নিজস্ব বাড়ি, গাড়ি, সম্পত্তি, প্রপার্টি এগুলো কিন্তু হবে। এই সময় যদি ভাই ভাইয়ের মধ্যে, ভাই বোনদের মধ্যে সম্পর্কের মধ্যে ঝামেলা ঝঞ্ঝাট থাকে, স্বামী স্ত্রীর মধ্যে ঝামেলা ঝঞ্ঝাট থাকে, পার্টনারশিপ বিজনেসে যদি ঝামেলা ঝঞ্ঝাট থাকে, সেটাও কিন্তু এই মার্চ মাসে দেবগুরু বৃহস্পতি মিটমাট করে দেবে। পার্টনারশিপ বিজনেসে প্রচুর উন্নতি তোমাদের হবে। পাড়া প্রতিবেশী, আত্মীয় স্বজন, ভাই বন্ধু সকলকে নিয়ে তোমরা সুখে শান্তিতে এই মার্চ মাসে কিন্তু কাটাতে পারবে। লোন তোমরা নিতে চাইলে লোন নিতে পারবে, লোন শোধ করতে চাইলে লোন শোধ করতে পারবে। তোমাদের শত্রু নাশ হয়ে যাবে, কোর্ট কেসে তোমাদের জয়লাভ হবে। দেবগুরু বৃহস্পতির কৃপায় সরকারি চাকরিতে তোমরা লাভবান হবে, উচ্চ পদ প্রাপ্তি তোমাদের হবে, চাকরিতে প্রমোশন ইনক্রিমেন্ট হবে। দেবগুরু বৃহস্পতির কৃপায় যারা বেকার রয়েছে বেকারদের চাকরি লাভের সম্ভাবনা রয়েছে। যারা বেসরকারি বিভাগে চাকরি করো তাদেরও কিন্তু এই সময় লাভ দেবগুরু বৃহস্পতি দেবে। যারা অবিবাহিত রয়েছে তাদের বিয়ের জন্য ভালো প্রস্তাব আসবে, বিয়ে হয়েও যাবে খুব ভালোভাবে। আর যারা লাভ রিলেশনে যুক্ত রয়েছে তাদের লাভ কাম অ্যারেঞ্জের সম্ভাবনা রয়েছে, তোমাদের সম্পর্ক প্রচণ্ড ভালো থাকবে। তো বন্ধুরা, তোমাদের কোনো চিন্তার কারণ নেই। মিথুন রাশি সমস্ত জাতক জাতিকা মার্চ মাস তোমাদের দেবগুরু বৃহস্পতির অসীম কৃপা তোমরা পেতে চলেছ। এবার আমি বলবো বন্ধুরা, রাহু তোমাদের দশম ঘরে রয়েছে, আর এই দশম ঘরে বসে রাহু তোমাদের কিন্তু ধার্মিক যাত্রা করাবে। রাহুর কৃপাতে স্টুডেন্টদের ভালো রেজাল্ট হবে। বন্ধুরা, তোমাদের কোনো টেনশন নেই, লোন শোধ হয়ে যাবে, লোন নিতে চাইলে নিতে পারবে, শত্রু নাশ হয়ে যাবে। কোর্ট কেসে দীর্ঘদিন ধরে ফেসে থাকলে এবার কিন্তু তোমাদেরই জয় হবে। বন্ধুরা, সমস্ত দিক থেকে তোমাদের ভালো থাকবে। রাহুর কৃপাতে তোমাদের কিন্তু সব দিক থেকে সাফল্য আসবে। শুধুমাত্র রাহু দশম ঘরে থাকার কারণে ছোটোখাটো একটু বাদ বিবাদ থাকতে পারে, সেটা যে কোনো কাজে হোক, ছোটোখাটো একটা ঝামেলা ঝঞ্ঝাট থাকবে, সেটা টেনশনের কোনো কারণ নেই বন্ধুরা, কিন্তু এটা তোমাদের থাকবে রাহুর কারণে, কিন্তু সেটা সমাধানও তোমাদের হয়ে যাবে, কারণ দেবগুরু বৃহস্পতির পজিশন প্রচণ্ড ভালো আছে মার্চ মাসে। এবার আমি বলবো বন্ধুরা, শনি তোমাদের নবম ঘরে রয়েছে, শনি নিজস্ব ঘরে কুম্ভ রাশিতে রয়েছে, যার ফলে তোমাদের দূরের যাত্রা হবে, বিদেশ যাত্রা তোমাদের হবে, প্রচুর লাভ তোমাদের হবে। এক্সপোর্ট ইম্পোর্টের বিজনেস যারা করো প্রচুর লাভ তোমাদেরকে শনি দেবে। তেল, বজরি, কয়লা, লোহা, পেট্রোলিয়াম, খনিজ পদার্থ, export import, online business, tour and ট্রাভেলের business, খনিজ পদার্থের বিজনেস যারা করো প্রচুর লাভ তোমাদের হবে। এই সময় তোমাদের কিন্তু মানে বিদেশ যাত্রা অবধি হতে পারে। বন্ধুরা, শনির কৃপায় তোমাদের কিন্তু লটারি, গুপ্তধন প্রাপ্তি হতে পারে। এই সময় স্টুডেন্টদের তো প্রচণ্ড ভালো আছে, বিদেশ যাত্রার যোগ তোমাদের রয়েছে, শরীর স্বাস্থ্য ভালো থাকবে, পার্টনারশিপ বিজনেস ভালো চলবে, শনির কৃপায় নতুন যদি কোনো কাজ তোমরা শুরু করতে চাও সেটাও তোমরা করতে পারবে। হাউস ওয়াইফ যারা আছো তারা যদি নতুন কিছু শুরু করতে চাচ্ছ এবার মার্চ মাসে শুরু করো, প্রচণ্ড প্রচণ্ড লাভবান হবে। শনির জন্য তোমাদের কিন্তু প্রপার্টি জনিত কোনো সমস্যা থেকে থাকে সেটাও সমাধান করে দেবে শনিদেব। তোমাদের বাবার ব্যবসাতে 4 গুণ লাভ হবে। পৈতৃক সম্পত্তি নিয়ে বাদ বিবাদ থাকলে মিটে যাবে, পৈতৃক সম্পত্তির লাভ হবে। ভাই বন্ধুদের মধ্যে, পরিবারের মধ্যে সম্পর্কটা একটু খারাপ থাকতে পারে শনির কারণে, সেটা কিন্তু তোমাদের একটু সাবধানে থাকতে হবে। আর বাদ বাকি তোমাদের কিন্তু প্রচণ্ড ভালো আছে, শনির সমস্ত দিক থেকে তোমাদেরকে ভালো রেজাল্ট দেবে। তো বন্ধুরা, এবার আমি তোমাদেরকে বলবো কোন কোন ডেটগুলো তোমাদের জন্য ভালো রয়েছে আর কোন কোন ডেটগুলোতে তোমাদেরকে সাবধানতা অবলম্বন করতে হবে। তো সবার প্রথমে আমি তোমাদেরকে বলবো 1, 2, 3, 6, 7, 10, 11, 12, 13, 14, 15, 16, 20, 21, 22, 23, 26, 27, 28, 29, 30, 31। বন্ধুরা, পুরো মাসটাই তোমাদের জন্য ভালো আছে, দু একটা দিন তোমাদের জন্য শুধুমাত্র খারাপ আছে। বন্ধুরা, এই যতগুলো ডেট আমি তোমাদেরকে বললাম এই ডেটগুলোতে তোমাদের শরীর স্বাস্থ্য খুবই ভালো থাকবে, ইনভেস্টমেন্ট তোমাদের জন্য প্রচণ্ড ভালো হবে। যে কোনো আটকে থাকা কাজ, সেটা সরকারি হতে পারে, বেসরকারি হতে পারে, যে কোনো দিক থেকে আটকে থাকা কাজ তোমাদের হয়ে যাবে। এই ডেটগুলোতে প্রমোশন ইনক্রিমেন্ট হবে। এই ডেটগুলোতে বেকারদের চাকরি লাভের সম্ভাবনা রয়েছে। স্বামী স্ত্রীর মধ্যে সম্পর্ক ভালো থাকবে, পার্টনারশিপ সম্পর্ক ভালো থাকবে, দূরের যাত্রা হবে, যাত্রার দ্বারা লাভবান হবে। আর্থিক দিকটা তো প্রচণ্ড ভালো আছে, ডেলি ইনকামে বৃদ্ধি হবে, লটারি গুপ্তধন তোমরা এই ডেটগুলোতে পেতে পারো। সেভিংস তোমাদের এই ডেটগুলোতে ভালো হবে। স্টুডেন্টদের জন্য প্রচণ্ড ভালো আছে, উচ্চশিক্ষা লাভ হবে, বিদেশ যাত্রা হবে, বিদেশে পার্মানেন্ট রেসিডেন্সি তোমরা পেয়ে যেতে পারো। কম্পিটিটিভ এক্সাম তোমাদের এই ডেটগুলোতে থাকলে ক্লিয়ার হয়ে যাবে। চাকরির পরীক্ষা এই ডেটগুলোতে পড়লে তোমাদের জয়লাভ হবেই হবে। রাজনীতিতে উচ্চপদ লাভ হবে, সমাজে মান যশ খ্যাতি প্রভাব প্রতিপত্তি তোমাদের বাড়বে। এই ডেটগুলোতে লোন নিতে চাইলে লোন নিতে পারবে, লোন শোধ করতে চাইলে লোন শোধ করতে পারবে। শত্রু তোমাদের নাশ হয়ে যাবে। কোর্ট কেসে ফেসে থাকলে এই ডেটগুলোতে তোমাদেরই জয়লাভ হবে। অবিবাহিতদের জন্য বিয়ের ভালো প্রস্তাব আসবে, এই ডেটগুলোতে বিয়ে তোমাদের ঠিকঠাক হয়ে যাবে। এই ডেটগুলোতে বাড়িতে শুভ মাঙ্গলিক অনুষ্ঠান হবে, সন্তানের জন্ম হতে পারে, স্বামী স্ত্রীর মধ্যে সম্পর্ক ভালো থাকবে। তো সমস্ত দিক থেকে এই ডেটগুলো কিন্তু তোমাদের জন্য প্রচণ্ড ভালো আছে, ডেটগুলো তোমরা নোট করে রাখো। এবার আমি বলবো বন্ধুরা কোন কোন ডেটগুলোতে তোমাদেরকে সাবধানতা অবলম্বন করতে হবে। 4, 5, 8, 9, 17, 18, 24, 25। বন্ধুরা, এই কটা ডেট তোমাদের জন্য ভালো নয়। এই ডেটগুলোতে শরীর স্বাস্থ্য ভালো থাকবে না, ইনভেস্টমেন্ট ভালো হবে না, কথাবার্তা সাবধানে বলতে হবে, মুখের কথার কারণে তো কারোর সাথে বাদ বিবাদ হওয়ার চান্স রয়েছে। এই ডেটগুলোতে মন মানসিকতা ভালো থাকবে না, মনের মধ্যে একটা অজানা ভয় কাজ করবে, উদাসীনতা থাকবে। কোনো টেনশনের কারণ নেই বন্ধুরা, যে ভয় যে একটা হঠাৎই কোনো অজানা টেনশন তোমাদের কাজ করবে, কোনো কারণ নেই, কিন্তু বিনা কারণে তোমাদের মধ্যে এই উদাসীন ভাবটা কিন্তু আসবে। এই ডেটগুলোতে দূরে তোমাদের যাত্রা না করাটাই ভালো। এই ডেটগুলোতে ভাই ভাইয়ের মধ্যে সম্পর্ক খারাপ হতে পারে, বন্ধু বান্ধবের সাথে মনোমালিন্য হতে পারে, তো যথেষ্ট সতর্ক সাবধান তোমাদেরকে এই ডেটগুলোতে থাকতে হবে।
তো বন্ধুরা, এবার আমি তোমাদেরকে বলবো উপায়, কি উপায় করলে পরে এই মার্চ মাসটা তোমাদের জন্য প্রচণ্ড ভালো কাটবে। তো অবশ্যই অবশ্যই তোমরা কিন্তু রাহুর জন্য শান্তিযোগ্য অবশ্যই করিয়ে নেবে, কারণ রাহুর কারণে তোমাদের মধ্যে একটা অজানা ভয় কাজ করবে, তোমাদের মধ্যে একটা টেনশন থাকবে, বাদ বিবাদ হওয়ার চান্স রয়েছে। তো সেই ক্ষেত্রে তোমরা অবশ্যই রাহুর শান্তিযোগ্য করিয়ে নেবে। আর রাহুর জন্য তোমরা পাখিদেরকে 7 রকম শস্য খেতে দেবে, আর শনির জন্য তোমরা অবশ্যই কয়লা জলে বিসর্জন করবে। তো সমস্ত মিথুন রাশির জাতক জাতিকা, আশা করি তোমাদের এই ভিডিওটা প্রচণ্ড ভালো লেগেছে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তো ভিডিওটাকে প্রচুর পরিমাণে লাইক আর শেয়ার করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনটাকে ক্লিক করে দিও যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশানগুলো খুব শীঘ্রই তোমাদের কাছে চলে আসে। তো আজকের জন্য এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।